আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম একটু আঁকিবুকি নিয়ে, কিন্তু সাধারণ কিছু না, এটা হচ্ছে বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ক্রোমোজোম। সাধারণত বইয়ে আমাদের যে ছবিটা দেওয়া থাকে সেই ছবিটা অনুসারে আমরা ভালো করে নাম্বারিং করতে পারি না, অর্থাৎ কোনটা কোন অঙ্গ সেটা নিশ্চিত করতে পারি না। কিন্তু হয়তোবা আমার এই চিত্রটা আপনাদের সাহায্য করবে। আমি সাধারণত খালি হাত মানে স্কেল ছাড়াই এটা আঁকি, যে কারণে হচ্ছে একটু ব্যাকা হতে পারে, কিন্তু পরীক্ষার সময় আপনি বেশি সময় পাবেন না, সে কারণে হচ্ছে আপনার শুধুমাত্র নর্মাল হাত দিয়ে আঁকার চেষ্টা করবেন, কারণ স্কেল দিয়ে আঁকতে গেলে অনেক টাইম লাগবে। তো আজকে আমরা চিত্রের সাথে সাথে এর গঠনটাও জেনে নেব, কারণ যদি আমাদের সামনে চিত্র থাকে, তার নাম্বারিং করা থাকে, তাহলে আমরা গঠনটা আরও খুব সুন্দর করে ব্যাখ্যা করতে পারবো। তো চলেন শুরু করা যাক। 1866 সালে বিজ্ঞানী স্টার্জ বার্জার ক্রোমোজোম আবিষ্কার করেন। ক্রোমোজোম যে পাতলা আবরণী দ্বারা আবৃত তাকে পেলিকল বলা হয়। ক্রোমোজোমের ভেতরে যে তরল গাঢ় পদার্থ থাকে তাকে বলা হয় ম্যাট্রিক্স। ক্রোমোজোমের ভেতরে যে দ্বিসূত্রক অঙ্গাণুটি থাকে তাকে বলা হয় ডিএনএ। ক্রোমোজোমের দুটি বাহু আছে, বাহু দুটিকে বলা হয় ক্রোমাটিড। ক্রোমাটিডের মধ্যে ছোট ক্রোমাটিডের মাথায় একটি গোলাকার বস্তু থাকে, তাকে বলা হয় স্যাটেলাইট। স্যাটেলাইট সংলগ্ন যে ভাঁজটা থাকে তাকে বলা হয় গৌণ ভাঁজ, এবং দুটি ক্রোমাটিড যে বিন্দুতে সংলগ্ন থাকে তাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার সংলগ্ন যে ভাঁজটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় মুখ্য ভাঁজ। তাহলে এই গেল হচ্ছে সাধারণভাবে আপনাদের ক্রোমোজোমের গঠন। এর সাথে আরও কিছু অ্যাড করতে হবে, যেমন এর প্রধান কাজ বা এর দৈর্ঘ্য প্রস্থ। একটি ক্রোমোজোমের দৈর্ঘ্য হয় প্রায় 3.5 থেকে 30 মাইক্রন এবং প্রস্থ হয় 0.2 থেকে 2 মাইক্রন। এটি খুবই সুন্দর দেখতে, আমার কাছে চিত্রটা খুবই ভালো লাগে, বিশেষ করে বইয়ের চিত্রটা একদমই বোঝা যায় না। বিজ্ঞানীদের মতে প্রজাতিভেদে এরা 2 থেকে 1600টি হতে পারে একটি প্রাণীর ভেতর, মানে বিভিন্ন ধরনের 2 থেকে 1600 প্রজাতির ক্রোমোজোম হতে পারে।
কিন্তু যদি প্রশ্নে আসে যে কত জোড়া ক্রোমোজোম থাকে, যেমন আমাদের ক্ষেত্রে আসে মানব দেহে কত জোড়া ক্রোমোজোম থাকে, সেক্ষেত্রে আমরা বলি 23 জোড়া, অর্থাৎ 46টি। এখন যদি এমন আসে যে পৃথিবীতে মোট কত জোড়া বা কত জোড়া প্রজাতির ক্রোমোজোম পাওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের উত্তর হবে 1 থেকে 800, যেহেতু আমাদের 2 থেকে 1600টি এই ধরনের প্রজাতির ক্রোমোজোম পাওয়া যায়। তো এই হলো আমাদের চিত্র এবং মূল গঠন। এর প্রধান কাজ হচ্ছে আমাদের চুল, নখ এবং ত্বকের গঠন। তো এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমি জানিয়ে দেব। সেটা হচ্ছে বিজ্ঞানে যে চিত্রগুলো আঁকা হয়, এখানে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনার নাম্বারিং করা, মানে কোন অংশ কোনটা সেটা আপনাকে জানতে হবে। তারপর হচ্ছে কোনটা চিত্র আঁকছেন আপনি সেটা আপনাকে নিচেই দিতে হবে, নয়তো যদি পরীক্ষক আপনার নাম্বার কেটে নেন তখন আপনার কিছুই বলার থাকবে না, ঠিক আছে? সে অনুসারে কিন্তু আপনাদের খুব ভালো করে সতর্ক থাকতে হবে। যেহেতু চিত্রটা স্পষ্ট বোঝাতে হবে, সেই কারণে লাস্টে যে যদি আপনি সময় পান তাহলে আপনি একটু গাঢ় করে কালি দিয়ে এঁকে দিতে পারেন। যেহেতু আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি তাই আমি এক ভিডিওতেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই চিত্রে, এই চিত্রটা দিলে আপনারা ভালো করতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই যে নাম্বারিং করার সময় অনেকে আছেন এদিক ওদিক সেদিক বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে নাম্বারিং করেন। তো আমি তাদের ক্ষেত্রে বলবো, এই ক্ষেত্রে কিন্তু পরীক্ষকরা একটু অসন্তুষ্ট হন। সেই কারণে আমি বলবো যে আপনি যদি একটি সুশৃঙ্খলভাবে একটা সুন্দর ছবি দিতে পারেন, যদিও আপনি শুধুমাত্র হাত দিয়ে এঁকেছেন বলে আপনার সমান হয়নি বা অন্যান্য সমস্যা, তো আমার মনে হয় পরীক্ষক এটাকে খুব ভালোভাবেই নেবেন। কেন? কারণ আপনি খুব সুন্দর একটা ফ্রেশ পিকচার তুলে ধরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের সেটা কমেন্টে জানাবেন। আল্লাহ।